তাহাজ্জুদের সালাত আদায় করতে বলুন, করবে না। বিয়ে করতে বলুন, বলবে দাঁড়া এক্ষুনি আসছি। এই হচ্ছে অবস্থা। তো মানুষ বুড়ো হয়ে গেলে যেমন বিয়ের কথা শুনতে ভালো লাগে, শরীর আর টানে না, রাত একটা বেজে গেলে বক্তব্য ভালো লাগে, ভিতরে আর কিছু ঢোকে না। এই আওয়াজ হচ্ছে, বসে আছি, একেবারে উঠে চলে যাব, হচ্ছে হোক। কি বুঝলেন? দুটো কথা শুনুন, আমল করব বলি ইনশাআল্লাহ। এখানে জাহান্নামীদেরকে তিনটি প্রশ্ন করা হবে। কি তো আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, এই জাহান্নামীরা, তোমাদের কাছে কেউ আল্লাহর পক্ষ থেকে কোনো দূত, কোনো মেসেঞ্জার, কোনো বার্তাবাহক, কোনো নবী, কোনো রসুল, কোনো দ্বীনের দায়ী এসেছিল? দু নম্বর, ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, আর আমার আয়াতগুলি, আমার কোরআনের অংশগুলি তোমাদের কাছে কেউ তেলাওয়াত করে শুনিয়েছিল? দুটো প্রশ্ন। নাম্বার থ্রি, ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আর আমার সাথে সাক্ষাৎ করতে হবে। কি আল্লাহর সঙ্গে দেখা করতে হবে কি হবে না? আরে বলছেন না কেন? নাকি কিয়ামতের দিন কোনো বাবা, কোনো পীর, কোনো হুজুর আমাকে পার করে দেবে? আছে অনেক পীর সাহেব লোভ দেখায়, বললে আমার হাতে মুরিদ হলে নামাজ পড়তে হবে না, আমার হাতে বায়াত নিলে নামাজ রোজার দরকার নাই, পাকড়ি ফেলে দিলাম, সবাই ধরো, মুরিদ হয়ে যাও আর জান্নাতে ঢুকে যাও। সেদিন বাংলাদেশে এক ভণ্ডর বক্তব্য শুনি, কিভাবে মানুষের ইমান নষ্ট করছে, মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই ধর্মগুরুরা যথেষ্ট, এই ধর্ম ব্যবসায়ীরাই সফল। সত্যটা তারা বলবে না। কি বলছে? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন। শুনছেন আপনারা? অ্যাক্টিভ আছেন তো? লম্বা বিছানা আছে, ঘুম লাগলে শুয়ে পড়ুন, অসুবিধা নেই। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, মানে কিরামান কাতিবিন আমাদের কাছে যে আছে, আছে না নাই? এটা কোরআনে আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
আমার আল্লাহ পাক শোনাচ্ছে, দুজন সম্মানিত ফেরেশতা, তারা তোমাদের আমলগুলি, তুমি যেটা করছো, তুমি যেটা বলছো, তুমি যেটা খাচ্ছ, তুমি যেখানে যাচ্ছ, এগুলি সবকিছু তারা লিপিবদ্ধ করে রাখছে। যখন নামাজ পড়ছো, যখন কোরআন তেলাওয়াত করছো, যখন দান সাদকা করছো, ভালো কিছু আমল করছো, এই ফেরেশতারা তোমার আমলগুলি তারা লিখে রাখছে। আবার যখন জুলুম করছো, মিথ্যা কথা বলছো, জেনা করছো, ব্যভিচার করছো, হারাম খাচ্ছ, গীবত করছো, চগলখুরি করছো, জিনা করছো, অপরের সম্পত্তি দখল করছো, ওই কিরামান কাতিবিন তারা আমলগুলি লিখে রাখছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যেটাই করো সেটা তারা জানে না, জানে না। জোরে বলুন, জানে জানে? হ্যাঁ না বলে না। তোমরা যেটা করো কিরামান কাতিবিন সেটা জানে। ইন্নাল আবরার ইন্নাল আবরার লাফি নাঈম, নিশ্চয়ই যারা নেক ব্যক্তি, যারা ভালো কাজ করে, যারা নেকির কাজ করে যারা, তাদের জন্য রয়েছে জান্নাতুন নাঈম। সুবহানাল্লাহ পড়েন। আর পাপীদের জন্য ওটাও বলে দিচ্ছি, ওয়া ইন্নাল ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তিদের জন্য রয়েছে আগুনের ঘর, নাম হলো জাহিম। আর এই ভণ্ড বাবা কি বলছে? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, তখন বলবো দুনিয়াতে ছিলাম আমি খাজা বাবার লোক। ধরুন অভিষেক ব্যানার্জির সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, সাপোজ এখন এই পাড়ায় আমি এসেছি জলসায়, বক্তব্য হয়ে গেল, এলাকার একটা গুন্ডা বা মস্তান দেখি খুব চোটপাট করছে, বলে চিনিস আমাকে? বলে চিনবো না, আমার নাম আব্দুল্লাহ জুবায়ের, আমি এক্ষুনি যদি ভাইপোর কাছে অভিষেক ব্যানার্জির কাছে ফোন করি এই রাত্রে, আপনাদের কোন থানা? ওই নলহাটি থানার ওসি আইসিকে ওখান থেকে ফোন করে দিলে তুই আধ ঘন্টার মধ্যে থানায় গিয়ে তোকে ধরে নিয়ে যাবে, জানিস? বাবা এর সঙ্গে লাগা যাবে না, এ মাল ক্রিটিক্যাল আছে, বলবে না বলবে না। এমএলএ এমপিদের সঙ্গে সামান্য ছবি তুলে নিজেকে হিরো বলে মনে করে। কি বলছি বুঝতে পারছেন না? আর উনি কি বলছেন যে কিরামান কাতিবিন আল্লাহর কাছে কিয়ামতের দিন যদি অভিযোগ করে যে আল্লাহ এ লোকটা নামাজ পড়েনি, এ লোকটা জেনা করেছে, মাল খেয়েছে, মিথ্যা বলেছে, চুরি করেছে, শয়তানি করেছে, তাহলে আমি তখন বলবো আমি খাজা বাবার লোক ছিলাম। কার লোক?
যদি বলেন ফেরেশতারা খাজা বাবাকে লোক ছিল এই বলে ছেড়ে দেবে, কি যে না বললে হবে? ও যুক্তি দিচ্ছে, পুলিশ যেমন থানায় ধরে নিয়ে গেলে একটা নেতা ফোন করলে ছেড়ে দেয়, খাজা বাবার সঙ্গে সঙ্গে হ্যালো কে জিব্রাইল বলে ছেড়ে দাও, ছেড়ে দেবে। এই চিটিংবাজি কতদিন চলবে ভাই? এবার এই কবিতাটা ঘুরিয়ে দিয়েছি, কি কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, কি বলছে উনি? তখনও বলবো দুনিয়াতে ছিলাম আমি খাজা বাবার লোক, তখনও বলবো দুনিয়াতে ছিলাম আমি দাতা বাবার লোক। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, লাথি মেরে বলবে এবার জাহান্নামে ঢোক, যা চলে যা, কোন বাবা আছে ডেকে আন। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, নিজের আমল ঠিক করুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করুন। আমার আল্লাহর দয়ায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে আপনি জান্নাতের বাসিন্দা হবেন। পেশাব করে পানি নেয় না, গাঁজা খায়, মাজারে পড়ে আছে। বুঝতে পারছেন না কি বললাম? এক ওয়াক্ত নামাজ পড়ে না। আপনাদের কাছাকাছি সিউড়ি আছে, কোন বাবা? দাতা বাবা। মানে কত যে দাতা তিনি একমাত্র তিনি জানেন। সবচাইতে বেশি পীর ভারতবর্ষে বেশি, অথচ ভারতবর্ষের মুসলমানগুলো এত দরিদ্র কেন? কি বলছি বুঝতে পারছেন না? সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের সংখ্যালঘুদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, অথচ ভারতবর্ষই তো সবচাইতে পীর, তারা গরিব কেন? কেন তারা উন্নতি করতে দিতে পারলো না? আসল কথাটা এটা না। আমার ইমান, আমার আকীদা, আমার বিশ্বাসটা সাফ করতে হবে। আল্লাহ ছাড়া ভালো এবং মন্দের মালিক কেউ। এই বিশ্বাস যদি কারো থাকে, সে কোনোদিন বউ নিয়ে আজমিরে যাবে? এই বিশ্বাস যদি কোনো মহিলা কোনো পুরুষের থাকে, সে কোনোদিন বাড়িতে খাওয়া না হলে সিউড়িতে পাথর চাপড়িতে ছাগল ছেড়ে দেবে? এই বিশ্বাস যদি কারোর থাকে, অসুস্থ হলে হসপিটালে যাবে, অসুস্থ হলে চিকিৎসা করবে, অসুস্থ হলে নার্সিংহোমে ভর্তি হবে। অসুস্থ হয়েছে, এখানে একটা মাদুলি, এখানে একটা তাবিজ, গলায় একটা তাবিজ, কোমরে একটা তাবিজ, চার জায়গায় চারটে মাল ঝুলিয়ে দিয়েছে। তো তাবিজে যদি তাবিজে যদি রোগ সেরে যায়, তাহলে যারা অসুস্থ হচ্ছে, যারা তাবিজ দিচ্ছে, এরা অসুস্থ হলে এরা হসপিটালে যাচ্ছে কেন? কি বলছি বুঝতে পারছেন না? আমার শ্বশুর সম্পর্কে একটা লোক আছে, শ্বশুরের মধ্যেই সম্পর্ক, উনি তাবিজ খুব ভালোই করেন, অনেকবার মানা করেছি শোনে না। তো একদিন অসুস্থ, দেখি হসপিটালে পড়ে আছে, দেখতে গেছি, বাবা দোয়া করো, তাবিজ কোথায়? কি গো, ডাক্তার দেখাও, চিকিৎসা গ্রহণ করো, ভালো খাদ্য খাও, সুস্থ করে দেবেন কে? আমার বিষয়টা ওটা নয়, আমি ওদিকে বলতে যাচ্ছি না, জাস্ট একটা কথা বলে দিচ্ছি। আজ থেকে বিশেষ করে মহিলারা এই কাজটা করে, কবর, মাজার, দরগা, থান, পীর বাবা, দাতা বাবা, ল্যাংটা বাবা, ফন্টা বাবা, যত বাবা আছে সব বাবাকে ভুলে গিয়ে এক আল্লাহর ইবাদত ছাড়া পৃথিবীতে আর কারোর ইবাদত করা যাবে?
কেউ যদি মনের মধ্যে এই রকম বিশ্বাস রাখে আল্লাহ উপকার করতে পারেন, পৃথিবীর অন্য কেউ আমার লাভ করতে পারেন, আল্লাহ সন্তান দিতে পারেন, আবার অন্য কেউ আমার সন্তান দিতে পারে, আল্লাহ আমার চাকরি দিতে পারে, কোনো পীর সাহেবের ফু আমার মাথায় পড়লে আমার চাকরিটা হয়ে যাবে, আল্লাহ আমার অসুস্থ থেকে সুস্থ করতে পারে, কোনো হুজুরের হাত যদি মাথায় পড়ে আমিও সুস্থ হয়ে যেতে পারি, এই বিশ্বাসটার নাম হচ্ছে শিরক। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। মুমিন বান্দা একমাত্র আল্লাহর উপরেই ভরসা করে। আজ আমাদের আকীদা বিশ্বাস এতটা খারাপ, এতটাই বিশ্বাস খারাপ, একটু কিছু হলেই আমরা আল্লাহর উপরে ভরসা হারিয়ে ফেলি। আল্লাহ পাক তাই কিয়ামতের দিন শুনিয়ে দেবে, তোমরা যে জাহান্নামে এসেছো, তিনটি প্রশ্ন এখানে ছিল। এক, তোমার কাছে কি আমার পক্ষ থেকে নবী রাসূল যায় নাই? দুই নম্বর, আমার কোরআনুল কারীমের আয়াতগুলো কেউ তেলাওয়াত করে শোনায় নাই? আর তিন নম্বর, আমার সঙ্গে যে তোমার সাক্ষাৎ করতে হবে এটা তোমাদের কাছে কেউ বলে নাই? বলে নাই? তখন জাহান্নামীরা কি বলবে? ক্বালু বালা। ওখানে একই কথা ছিল, কোথায় ছিল মূলকে কি বলেছিল? ক্বালু বালা। আর এখানে কি জাহান্নামীরা বলবে? ক্বালু বালা। হ্যাঁ অবশ্যই। জাহান্নামীরা যখন বলবে ক্বালু বালা, এবার আল্লাহ বলবে ফেরেশতারা চোখ বন্ধ করে চালা। আর ছাড় দেবে? ছাড় দেবে? সময় আছে ভাই, ফিরে আসুন, সময় আছে ফিরে আসুন, তওবা করে ছেড়ে দিন, পাপের রাস্তাটা ছেড়ে দিন, পাপের রাস্তাটাই ছেড়ে দিন, হারাম রাস্তাটাই ছেড়ে দিন। সময় আছে এখনো ফিরে আসা, কেউ আপনাকে কিয়ামতে পাশে পাবেন না। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ষোলো পারা দশ পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নম্বর আয়াত সূরা মারিয়াম। আল্লাহ পাকের ঘোষণা, তোমরা প্রত্যেকে আল্লাহর সামনে কিয়ামতের দিন যখন দাঁড়াবে, আল্লাহর সামনে যখন আসবে, একা একা আসতে হবে। বাপ আসবে একা, সন্তান আসবে একা, ছেলে আসবে একা, মেয়ে আসবে একা, দলবল ভাবে মিটিং মিছিল করে আল্লাহর উপরে চাপ সৃষ্টি করে বিচারটা হালকা করে নেব, এমন কোনো ক্ষমতা থাকবে না। আমি আল্লাহর সামনে যখন তোমাদের আমি আল্লাহ ডেকে নেব, একাই আমার কাছে আসতে হবে। তোমার সারা জীবনের হিসাবটা আমি আল্লাহর সামনে একা সেদিন দিতে হবে। অনেকের ধারণা আমি জাহান্নামে যাব না, তবে জাহান্নামে যদি যাই, আগুনে যদি যাই, দুদিন চার দিন পাঁচ দিন ছদিন এর বেশি জাহান্নামে আল্লাহ রাখবে না। বললে কেন? বললে আল্লাহ গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুরুর রহিম, এটা সত্য, কিন্তু সবার জন্য গফুরুর রহিম না। সবার জন্য যদি গফুরুর রহিম হবে তাহলে জাহান্নামটা কেন তিনি সৃষ্টি করবেন? কি গো বাবাজিরা, সারা জীবন নামাজ পড়ে, সারা জীবন দান সাদকা করে, ভালো কাজ করে, ঈমান এনে নবীর সুন্নাহ অনুযায়ী চলেছে, এরপরে জীবনে দুটো একটা ভুল ছিল, এই ব্যক্তির জন্য আল্লাহ গফুরুর রহিম হবে। সারা জীবন মাতলামি করেছে, সারা জীবন হারামের উপরে চলেছে, সারা জীবন বেঈমানির উপরে চলেছে, মিথ্যা কথা বলেছে, নামাজে কখনো ধার ধারতো না, এমন ব্যক্তির জন্য আল্লাহ কখনো গফুরুর রহিম জোরে বলেন হবে না। গফুরুর রহিম তার জন্য হবে যারা কোনো পাপের কাজ করছিল, ভুল যখন বুঝতে পারে সাথে সাথে পাপটা ছেড়ে দিয়ে আল্লাহর ক্ষমার দিকে চলে আসে, তাদের জন্য গফুরুর রহিম হবে। বলে এটা কোথায় দলিল আছে বার করো। তো কোরআন কারীম আল্লাহ শোনাচ্ছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা নাম আল ইমরান। আল্লাহ পাকের ঘোষণা, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যে বান্দা কোনো একটা ভুল কাজ করে, অশ্লীল কাজ করে, পাপের কাজ করে, যখন বুঝতে পারে পাপ, সঙ্গে সঙ্গে রাস্তাটা ছেড়ে দিয়ে ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজের গুনাহের জন্য, নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আর আল্লাহ বলেন, ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া পাপকে ক্ষমা করতে পারে। পাপ বুঝতে পেরে ছেড়ে দিয়েছে নাকি বুড়ো বয়সে তওবা করে বসে আছে? মসজিদে নামাজ ছাড়া আইপিএল খেলে সাত বারো পর্যন্ত শুয়ে ছাড়া দুটোর সময়, প্রচন্ড গরমের সময় তো গেঞ্জি খুলে দিয়েছে, জামা খুলে দিয়েছে, লুঙ্গিটা হালকা করে কোমর বসে ফজরকে তো আজান হয়ে গেছে। ফজরের আজানে মুয়াজ্জিন কিন্তু একটা শব্দ বেশি বলে, বাক্য কি ওটা? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু মিনান নাওম। ঘুমের থেকে নামাজ এটা সবাই বিশ্বাস করেন? সবাই জানি না ফজরের সময় পা কোথায় থাকবে আর ঠ্যাং কোথায় থাকবে। রাত দুটো পর্যন্ত আইপিএল খেলা দেখছে মুসলমানের ছানা, পেশাব করার সময় পানিও নিল না, আর মসজিদে ডেকেছে দুবার, অ্যালার্ম দিয়েছে আপনাকে মসজিদ থেকে সাবধান করেছে ঘুমের চাইতে নামাজ উত্তম। ওঠেনি সকাল আটটার সময়, সকাল আটটার সময় ভাবি দরজা খুলে দেখতে দেওয়ালের লুঙ্গি সিলিং খানে ঘুরছে, তো দেখে চোখ চেপে বাইরে গিয়ে বলছে আর আমি ঘুমিয়ে ঢুকবো না। এটা মুসলমান তাই না? এর জন্য আল্লাহ গফুর রহিম হবে কি যে ফজর কোনদিন চোখে দেখা পায় না। আজ একটা একটা করে মসজিদ দখল হয়ে যাচ্ছে, বাবরি গেছে, কাশি গেছে, মথুরা গেছে, জ্ঞানবাপী গেছে, সব চলে যাচ্ছে, কেন যাবে না? আজান হলে যে মুসলমান মসজিদে যাওয়ার প্রয়োজন মনে করে না, ইশার নামাজ পড়ার প্রয়োজন মনে করে না, জোহরের নামাজ পড়ার প্রয়োজন মনে করে না, নেশায় ব্যস্ত থাকে, প্রেমে ব্যস্ত থাকে, অনলাইনে ব্যস্ত থাকে, দুনিয়ার ব্যস্ত থাকে, তো এই মুসলমানদের জন্য মসজিদ থেকে লাভ নেই। মনে হয় মসজিদ মুসলমানরা বলছে চাই দাও, পুড়িয়ে দাও, চাই দাও, পুড়িয়ে দাও, কি জানি দুই দিন নিজের গ্রামের মসজিদে আজান খবর রাখা বসে দাঁড়িয়ে কি আল্লাহ হুজুরে মাই হুজুরে মোলা কি আরেক দিন আল্লাহ লাভ খবর। আল্লাহর কাছে ক্ষমাশীল গফুর রহিম তারাই হবে যারা ভুল করার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখনো সময় আছে, ফিরে আসুন। জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ আছে। বলো বলো ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন। আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ। জান্নাতের উচ্চ মাকামে জান্নাতের সবচেয়ে সুন্দর জায়গায় বসে জান্নাতি ব্যক্তিরা যখন নিচের দিকে তাকাবে, আগে থেকে আগুনের ভিতরে এই এলাকায় একটা মানুষ ভোলাই খাচ্ছে। লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াদিনা ওয়াদউ সুবুরান কাসীরা।